সকল সম্মানিত অতিথিবর্গরা আপনাদের সকল ব্যস্ততার মাঝে আপনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন, তার জন্য পূর্ণতার পরিবেশনায় আশারা সঙ্গীত কলাকেন্দ্রের শিল্পীরা।
শনিবার আগরতলা সোনারতলী হোটেলে আয়োজন করা হয় Tripura গ্রাজুয়েট ফিশারিজ অফিসার্স অ্যাসোসিয়েশনের পঞ্চম দ্বিবার্ষিকী সম্মেলনের। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন সুধাংশু দাস।
আজকের এই আনুষ্ঠানিক লগ্নে আমরা আজকের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত অতিথিবর্গদের।
কবে নাগাদ এটা ফুলফিল হওয়ার সম্ভব?
দেখুন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এবং আপনারা জানেন আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। আমাদের রাজ্যের প্রায় আটানব্বই শতাংশ মানুষ কিন্তু ফিশ ইটার, মাছ খায়। তো স্বাভাবিক কারণে ডিমান্ড অনেক বেশি, সেই জায়গাতে আমাদের কিন্তু সেই পরিমাণের প্রোডাকশন আমাদের নেই, আমাদের ইনসাফিসিয়েন্ট প্রোডাকশন রয়েছে। তো আমাদের বর্তমানে এই রাজ্যে মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন, হোয়ারেজ আমাদের প্রোডাকশন আছে পঁচাশি হাজার মেট্রিক টন। তো বাকি যে গ্যাপটা রয়েছে সেটা আপাতত আমরা পার্শ্ববর্তী রাজ্য যেমন পশ্চিমবঙ্গ বা অন্ধ্রপ্রদেশ, অন্যান্য জায়গা থেকে আমরা সেই গ্যাপটাকে ফিল আপ করি। তো আমাদের ফিশারি ডিপার্টমেন্টের টার্গেট রয়েছে যে এই গ্যাপ পরিমাণ যে প্রোডাকশন সেটা যাতে আমাদের রাজ্যে আমরা করতে পারি এবং আমাদের রাজ্যের যে সমস্ত পরিত্যক্ত জলাশয়গুলি রয়েছে সেগুলিকেও কাজে লাগিয়ে যাতে আমরা আগামী দিন মাছের উৎপাদন বাড়াতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমরা অনেকগুলি প্রজেক্ট এবং প্রপোজাল জমা করেছি যাতে আমাদের রাজ্যের এই গ্যাপ যাতে আমরা ফিল আপ করতে পারি। সেন্ট্রাল গভর্নমেন্টও সময় সময় আমাদেরকে সহযোগিতা করছেন। আশা করছি আগামী কিছু বছরের মধ্যেই এই রাজ্যের যেটা ঘাটতি আছে সেটা আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে পারব।
স্যার, অন্য একটা ব্যাপারে, আপনি তো হিন্দু হয়ে।